আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা যারা ইতোমধ্যে এসএসসি পরীক্ষার ফলাফল পেয়েছ, তোমরা জেনেছ যে বাংলাদেশে এবছর কিন্তু এসএসসি পরীক্ষার ফলাফল বিপর্যয় ঘটেছে। গত বছরের তুলনায় এবছর কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করেছে, প্রায় অর্ধেক শিক্ষার্থী। যে সকল পরীক্ষার্থীরা এবছর এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে প্রায় অর্ধেক শিক্ষার্থী এই পরীক্ষায় ফেল করেছে। তো এই যে ফেল করেছে বা অকৃতকার্য হয়েছে, এটা নিয়ে কিন্তু বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বেশ আলোচনা হচ্ছে, বেশ সমালোচনা হচ্ছে। সর্বশেষ যে সংস্করণ এই আলোচনার, সেখানে জানা গেছে এই যে বৃহৎ অংশ, বৃহৎ অকৃতকার্য অংশ শিক্ষার্থীদের, তাদেরকে যেন আরেকবার পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হয়, সেই দাবি জানিয়েছে দেশের বিশিষ্ট শিক্ষাবিদরা। তো এই সম্পর্কেই আমি মূলত তোমাদের সাথে আলোচনা করব যে যে সকল শিক্ষার্থীরা দুর্ভাগ্যবশত খারাপ করেছে তাদের জন্য আরেকবার পরীক্ষা দেওয়ার সুযোগ হবে কিনা বা তারা আরেকবার নিজেদেরকে প্রমাণ করার সুযোগ পাবে কিনা, সেটি আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো, এই বিষয়ে সংবাদ প্রকাশ করেছে বাংলাদেশের শীর্ষস্থানীয় যে সকল সংবাদ মাধ্যমগুলো রয়েছে সেগুলো, যেমন সময় টিভি রয়েছে, তারা বলছে যে অকৃতকার্য শিক্ষার্থীদের জন্য আরেকটি পরীক্ষা নেওয়ার পরামর্শ শিক্ষাবিদদের। এরপর দেখো, বাংলাদেশ জার্নাল নামে একটি নিউজ পোর্টাল, তারাও কিন্তু এই একই বিষয়ে তারা নিউজ করেছে। আবার দেখো এখানে Jago news twenty four dot com, তারাও বলছে যে দ্রুত সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে চান এসএসসি অকৃতকার্য শিক্ষার্থীরা। অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা এবছর এসএসসি পরীক্ষায় ফেল করেছে তারা একটি সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে চান বা রিটেক পরীক্ষা দিতে চান, যাতে করে যে সকল সাবজেক্টগুলোতে তারা খারাপ করেছে সেই সকল সাবজেক্টগুলোতে তারা পুনরায় পরীক্ষা দিতে পারেন। তো আমি তোমাদেরকে একটু বিস্তারিত শোনাচ্ছি যে আসলে এখানে ঠিক কি বলা হয়েছে। দেখো, লেখা রয়েছে চলতি বছর এসএসসি ও সমমানের পরীক্ষায় এক তৃতীয়াংশ শিক্ষার্থী ফেল করেছে। অকৃতকার্য শিক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থাপনায় আরেকটি পরীক্ষার আয়োজনের পরামর্শ দিয়েছে শিক্ষাবিদরা। তারা বলছেন, রাজনৈতিক ফায়দা হাসিলে বিগত পনেরো বছর সহজ প্রশ্নে পরীক্ষা, নম্বর বাড়িয়ে দেওয়া, খাতা মূল্যায়নে শিথিলতা সহ নানা পদ্ধতিতে আকাশচুম্বী পাশের হার দেখানো হয়েছে। শিক্ষার্থীরা, যেমনটি এখানে লেখা রয়েছে, এর আগের বছর অর্থাৎ যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, এর আগের বছরগুলোতে তখন কিন্তু প্রতি বছর যে পরিমাণ শিক্ষার্থী পাশ করত সেগুলো কিন্তু অনেকটা লোক দেখানোর মতো হয়ে গিয়েছিল। সেখানে খুবই সহজ প্রশ্নের মাধ্যমে পরীক্ষা নেওয়া হতো। মাঝে মাঝে আমরা এটাও দেখতাম যে প্রশ্ন ফাঁস হতো, আবার পরীক্ষার্থীরা খাতায় যা পেত নম্বর তার চেয়ে কিন্তু বেশি বাড়িয়ে দিত এবং এর ফলে পরীক্ষা শেষে যখন ফলাফল পাওয়া যেত তখন আমরা দেখতাম যে কোনো কোনো বোর্ডে আশি পার্সেন্ট, কোনো কোনো বোর্ডে নব্বই পার্সেন্ট পর্যন্ত পাশের হার আমরা দেখতে পেয়েছি। কিন্তু এবছর সেরকমটা কিন্তু হয়নি। তো সেটাই এখানে বলা হয়েছে। দেখো, বলা হয়েছে বৃহস্পতিবার দশ জুলাই প্রকাশিত এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলে দেখা যায় চলতি বছর পনেরো বছরের মধ্যে সর্বনিম্ন পাশের হার আটষট্টি দশমিক পঁয়তাল্লিশ শতাংশ। দেখো, এখানে যেটি বলা হয়েছে যে পনেরো বছরের মধ্যে সর্বনিম্ন, অর্থাৎ এবছর যেই পরিমাণ শিক্ষার্থী পরীক্ষায় খারাপ করেছে বা ফেল করেছে গত পনেরো বছরের ইতিহাসে সেটা কিন্তু কখনোই হয়নি। পরিসংখ্যানে দেখা যায় দুই হাজার সাত পর্যন্ত সর্বোচ্চ পাশের হার ছিল সত্তর শতাংশ। তবে দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা নেওয়ার পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রতি বছরই পাশের হার বেড়ে নব্বই শতাংশ ছাড়িয়ে যায়। ছড়াছড়ি হয় জিপিএ ফাইভ ও গোল্ডেন এ প্লাসেরও। অথচ ফলাফলের শীর্ষে থেকে বা জিপিএ ফাইভ পেয়েও নব্বই শতাংশের বেশি শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় ভর্তিসহ প্রতিযোগিতামূলক পরীক্ষায় ছিটকে পড়েছেন। অর্থাৎ প্রতি বছর দেখো নব্বই পার্সেন্ট শিক্ষার্থীরা এসএসসি পরীক্ষায় পাশ করার পরেও তারা এত এত পরিমাণে জিপিএ ফাইভ, এত এত পরিমাণে গোল্ডেন এ প্লাস পাওয়া সত্ত্বেও তারা কিন্তু যখন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিতে যায় সেখানে কিন্তু তারা ফেল করে। এটা তখনই হয় যখন একজন শিক্ষার্থী যা পায় তার চেয়ে আরও বেশি পরিমাণে তাকে নম্বর বাড়িয়ে দেওয়া হয়। এরপর কি লেখা আছে দেখো, বলা হয়েছে তাহলে এক যুগ ধরে তাক লাগিয়ে দেওয়ার মতো ফলাফল কিভাবে এসেছে এমন প্রশ্নে শিক্ষাবিদরা বলছেন সহজ প্রশ্নে পরীক্ষা, খাতা মূল্যায়নের ক্ষেত্রে শিথিলতা সহ নানা পদ্ধতিতে ঊর্ধ্বগামী ফলাফল দেখিয়ে বিগত সরকার রাজনৈতিক ফায়দা হাসিল করেছে। বিগত যে সরকার ছিল, এখানে বলা হয়েছে আওয়ামী লীগ সরকারের কথা, তারা তাদের রাজনৈতিক ফায়দা হাসিল করেছে। আর এটি করার জন্য তারা কাদেরকে কাজে লাগিয়েছে? তারা শিক্ষার্থীদেরকে কাজে লাগিয়েছে। যেই শিক্ষার্থীরা খুব একটা মেধাবী নয় তাদেরকেও ভুরি ভুরি এ প্লাস দিয়ে পরীক্ষায় পাশের হার বেশি দেখানো হয়েছে। দেখো, বলা হয়েছে এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর আব্দুস সালাম সময় সংবাদকে বলেন, রাজনৈতিক একটা অহংকারের অংশ হিসেবে ভালো ফলাফল দেখাতে খাতা মূল্যায়নের ক্ষেত্রে অত্যন্ত নমনীয় ছিল। প্রশ্ন ফাঁসের উৎসব শুরু হয়েছিল, সরকার ওইটা রাজনৈতিকভাবে ব্যবহার করেছে, এতে শিক্ষার মানের অবনতি হয়েছে। আর ফুলিয়ে ফাঁপিয়ে পরীক্ষার ফলাফলে কথিত বাম্পার ফলন দেখানোর প্রবণতায় সন্তানরা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মনে করেন অভিভাবক ও শিক্ষা সংস্কার আন্দোলনের সঙ্গে সম্পৃক্তরা।
দেখো, এরপর তারা কি বলছে যে তারা বলছেন এ প্লাস পেয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষায় পাশ করতে পারছে না বহু শিক্ষার্থীরা। আমরা চাই যারা মেধাসম্পন্ন তারাই বের হয়ে আসুক, অহেতুক পাশ করিয়ে দিয়ে তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান বা কর্মসংস্থান দেওয়া না গেলে তো এমনটা করে লাভ নেই। অর্থাৎ এবছর যে পরীক্ষায় পাশ করেছে যে সকল শিক্ষার্থীরা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটাই বলছে যে যে সকল শিক্ষার্থীরা পাশ করেছে তারাই মূলত মূল নম্বর পেয়ে পাশ করেছে, অর্থাৎ তাদেরকে এক মার্কও বাড়িয়ে দেওয়া হয়নি। এর ফলে কি হবে? এর ফলে যে সকল শিক্ষার্থীরা পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে বা পাশ করেছে তাদের কিন্তু বৃহৎ একটা অংশ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তারা কিন্তু উত্তীর্ণ হবে। অথচ এবছরের আগের বছরগুলোতে যেটা দেখানো হয়েছিল যে প্রচুর পরিমাণে এ প্লাস পাওয়া সত্ত্বেও, প্রচুর পরিমাণে জিপিএ ফাইভ পাওয়া সত্ত্বেও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কিন্তু অন্তত বিশ পার্সেন্ট স্টুডেন্টরাও চান্স পায় না বা ভর্তির সুযোগ পায় না। দেখো, লেখা রয়েছে এরপরে যে এবার উনিশ লাখ শিক্ষার্থীর মধ্যে ছয় লাখই ফেল করেছে। তাই বিপুল সংখ্যক এই শিক্ষার্থীর জন্য বিশেষ ব্যবস্থাপনায় আরেকটি পরীক্ষার আয়োজন করা যায় কিনা তা ভেবে দেখার পরামর্শ শিক্ষাবিদদের। শিক্ষার্থীরা তাহলে সবশেষে তারা এটাই বলছে, বাংলাদেশের প্রথিতযশা যে সকল শিক্ষাবিদগণ রয়েছেন তারা বলছেন এই যে ছয় লাখ শিক্ষার্থীরা ফেল করেছে, দেখো শিক্ষার্থীরা এই পরিমাণটা কিন্তু একেবারেই কম না, মানে এক তৃতীয়াংশ। তুমি যদি মোট যে সকল স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছে তাদেরকে তিনটা ভাগ করো, তাহলে তিন ভাগের এক ভাগ স্টুডেন্টই পরীক্ষায় ফেল করেছে। সুতরাং এই যে বৃহৎ সংখ্যক স্টুডেন্টরা পরীক্ষায় ফেল করেছে বা খারাপ করেছে, তাদের দিকটা বিবেচনা করে যদি আর একটা পরীক্ষার আয়োজন করা যায় তাহলে সেটা কিন্তু খুব যে খারাপ হবে তা কিন্তু না। কারণ এবছর আমরা এমনটাও শুনেছি যে শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা তিনি বলেছেন যেই শিক্ষার্থীরা উনআশি পেয়েছে তাদেরকে কিন্তু এক বাড়িয়ে আশি দেওয়া হয়নি। অর্থাৎ এমন এমন অনেক শিক্ষার্থীরা রয়েছে যারা মাত্র এক মার্কের জন্য এ প্লাস থেকে বঞ্চিত হয়েছে। সুতরাং এই যে এতটা কঠোর এবার শিক্ষা বোর্ডগুলো হয়েছে, সেই দিকটা বিবেচনা করে শিক্ষাবিদগণ বলেছেন যে যদি আর একটা পরীক্ষা নেওয়া যায় তাহলে কিন্তু সেটা সকলের জন্যই মঙ্গলজনক হবে। আমি কিন্তু বিভিন্ন গণমাধ্যমে এমনটাও দেখেছি যে তারা এটাও বলেছেন যে যদি এই পরীক্ষাটা নেওয়া যায় তাহলে এটি কিন্তু চাইলে আগামী তিন মাসের মধ্যেও নেওয়া যেতে পারে, এমনটা কিন্তু বিভিন্ন গণমাধ্যমে ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে। তো এই হচ্ছে সময় টেলিভিশনের সেই সংবাদটি।
আমি তোমাদেরকে বিস্তারিত শুনিয়েছি, তোমরা পাশাপাশি অন্যান্য যে সকল গণমাধ্যমগুলো রয়েছে সেখানেও কিন্তু তোমরা এই একই ধরনের সংবাদগুলো তোমরা দেখতে পাবে। দেখো, একটু আগেই আমি তোমাদেরকে যেটি বলেছিলাম যে তিন মাসের মধ্যে সেই সাপ্লিমেন্টারিটি বা রিটেক এক্সামটি নেওয়ার সম্ভাবনা হতে পারে, সেটি সম্পর্কে কিন্তু একজন এখানে বলেছেন যে তিন মাস মেয়াদে আরেকটি প্রোগ্রাম হাতে নিয়ে ফেল করা শিক্ষার্থীদের জন্য পুনরায় পরীক্ষা আয়োজন করা কঠিন কিছু নয়। অর্থাৎ আগামী তিন মাসের মধ্যে তোমরা যারা পরীক্ষায় খারাপ করেছো এবছর, তাদের আরেকটি রিটেক এক্সাম বা একটি সাপ্লিমেন্টারি এক্সাম হলেও হতে পারে। আমি কিন্তু পূর্ণ নিশ্চয়তা এখানে দিচ্ছি না, শুধুমাত্র গণমাধ্যমগুলো যে তথ্য জানিয়েছে আমি সেটি তোমাদেরকে বলছি। ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করার ঘোষণা দিয়েছে। তারা তীব্রভাবে এই যে ফলাফল এটিকে প্রত্যাখ্যান করেছে, এর প্রতিবাদ করছে এবং তারাও কিন্তু পুনরায় এক্সাম নেওয়ার জন্য বিভিন্ন দাবি সরকারের কাছে করছে। সুতরাং এরকমটা হলেও হতে পারে যে আগামী তিন মাসের মধ্যে তোমাদেরকে কোনো একটা সিলেবাস ধরিয়ে দেওয়া হবে এবং এবং আরেকটি পরীক্ষা তোমাদের জন্য নেওয়া হবে। এটি কিন্তু গ্যারান্টি নয়, তবে আমি অনুমান করে বলছি বিভিন্ন গণমাধ্যমে যে সকল তথ্যগুলো এসেছে সেগুলো মূল্যায়ন করে। শিক্ষার্থীরা, এই বিষয়ে তোমরা কি ভাবছো অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে। তোমরা একদমই দুশ্চিন্তাগ্রস্ত হবে না, আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন। অবশ্যই আল্লাহ তোমাদের জন্য ভালো কিছু লিখে রেখেছেন। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।